শুনুন, আপনি যদি কুশল চৌধুরীর লেখা বই পছন্দ করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই জরুরি, কারণ এখন অনলাইনে কিছু অসাধু পেজ কুশল চৌধুরীর নাম ব্যবহার করে তার বইয়ের নকল কপি বিক্রি করছে। এই চারটি বই: ঋণ পরিশোধ, নারী তুমি মুক্তার মালা, এক ঢিলে তিন পাখি, G H M M W secret key. এগুলো এখন অনলাইনে অনেকে চুরি করে নিজের নামে বিক্রি করছে, আর আপনারা না জেনেই প্রতারিত হচ্ছেন। তাই সতর্ক থাকুন। Hayatra Group ছাড়া অন্য কোনো পেজ বা ব্যক্তি থেকে বই কিনবেন না, তাহলে আপনি টাকা হারাবেন আর হাতে পাবেন নকল কন্টেন্ট। এই চারটি বই একসাথে পড়লে আপনি পাবেন জীবনের রোডম্যাপ। মন, সম্পর্ক, অর্থ, আত্মবিশ্বাস সবকিছু বদলে দিবে এই বইগুলো। আর চারটা বই একসাথে অর্ডার করলে পাচ্ছেন বিশাল ছাড়। ভিডিও নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন এবং নিশ্চিত করুন আসল বই, আসল কন্টেন্ট। আসল বই জীবন বদলায়, নকল বই শুধু ঠকায়। চোখ খুলে বই কিনুন, প্রতারিত হবেন না।